ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকটে প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে প্রতিটি আলোচনা আপনাদের সম্মুখে তুলে ধরা হয়। আজকের বিশেষ এবং বিশেষ পর্ব এবং অতি গুরুত্বপূর্ণ একটি ব্যাপার বা বিষয় আপনাদের সামনে আমি paritoshdey তুলে ধরব। যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটনে প্রেস করবেন, তাহলে নোটিফিকেশন, সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। যেটা হচ্ছে যে দুই বন্ধু গ্রহ একত্রে অবস্থান করছে। তো দুই বন্ধু গ্রহ একত্রে অবস্থান করছে, এখানে বর্তমান সময়ে লগ্ন সাপেক্ষে যেহেতু বিচার হচ্ছে না, চন্দ্র সাপেক্ষে, কারণ অ্যাকচুয়ালি যদি গোচর বিচার করতে হয় তাহলে চন্দ্র থেকেই বিচার করতে হবে। সেই চন্দ্র থেকে এই দুটি গ্রহ এমন একটা জায়গায় বসে যে জীবনে মানে বহু সাফল্যের দিকে নিয়ে যাবে এবং যে কাজ আপনারা করছেন সাফল্যের জন্য সে কাজ হবেই হবে। এটা হচ্ছে গিয়ে এই গোচর বলছে। গোচরে যে কথা বলছে সে কথাই তো তুলে ধরবো, কারোর ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বিচার করছি না। তাই বর্তমান সময়ে ধনু রাশির জাতক জাতিকাদের এই যে দুটি মিত্র গ্রহ একত্র বসে, অর্থাৎ রবি এবং মঙ্গল, তারা বসে আছে একাদশভাবে। তো একাদশভাবে বসে থাকার অর্থ কী সব বলছি। প্রথমে চলে আসি ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের রাশিপতি হচ্ছে বৃহস্পতি, যে বৃহস্পতি বর্তমান সময়ে তুঙ্গ অবস্থাতে বা উচ্চস্থ অবস্থাতে আছে। এক নম্বর, সে এই রাশির জাতক জাতিকারা কিন্তু উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হতে পারে। হঠাৎ করে কোনো কিছু প্রাপ্য, মানে যেগুলো জানতেন না সেই ব্যাপারগুলো কিন্তু সফলতার সহিত প্রাপ্ত হবে। ঠিক আছে। এবারে এই বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, অধ্যবসায়ের কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ। ঠিক আছে। এরকম ধরনের পেশার দিক থেকে ওকালতি হতে পারে, ব্যবসা, আপনার নানা ধরনের ব্যবসা আছে, যেমন পরিধান বস্ত্র থেকে আরম্ভ করে বহু বহু জিনিস এখানে আছে। সব বিস্তারিত এখানে যেহেতু উদ্দেশ্য নয়, উদ্দেশ্য অন্য, সেই জন্য আমি এখানে ব্যাখ্যা করছি না।
এবারে সেই রাশি থেকে রবি আর মঙ্গল কোথায় কোথায় তাদের স্থান অ্যাকচুয়ালি, সেখানে মঙ্গল এবং রবির যে অবস্থান, রবি হচ্ছে গিয়ে ভাগ্যপতি, ধনুরাশির রবি হচ্ছে ভাগ্যপতি, ভাগ্যপতি একাদশ মানে লাভ স্থানে বা সাফল্য স্থানে বসে আছে। এখানে কোন ঘরে বসে আছে, মানে যে ঘরে বসে আছে তার সঙ্গে মিত্র না শত্রু, এটার কোনো ব্যাপার নেই গোচর বিচার কালে, ঠিক আছে? এটা কিন্তু লগ্ন সাপেক্ষে বিচার হবে। যখন একাদশ নবম ভাগ্যপতি একাদশে থাকে, তাহলে ভাগ্যের সাফল্য, ভাগ্যের লাভ, এইসব ব্যাপারগুলো বোঝায়, লিকুইড মানি। তারপর হচ্ছে গিয়ে নানা ধরনের সাফল্য, যে সাফল্যগুলোর জন্য আপনি এতদিন ওয়েট করেছিলেন, যে ব্যাপারে আপনার হয়তো সরকারি বা আপনার এরকম ধরনের কোনো ব্যাপারে আপনি হয়তো কোনো কাজে বাধাপ্রাপ্ত হয়েছেন, সমস্যা হয়েছে, সেই সমস্যাগুলো কিন্তু এই সময় মিটে যাওয়ার ব্যাপার। যতক্ষণ এখানে রবি এবং মঙ্গল একসঙ্গে বসে আছে ততক্ষণ যে কোনো প্রশাসনিক বিভাগ গিয়ে আপনাদের সফলতা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এমনকি যারা শিক্ষা দীক্ষা নিচ্ছেন বা আপনারা ইন্টারভিউ দিচ্ছেন, তাদের অনেকের কিন্তু এই প্রশাসন বিভাগে কর্ম পাওয়ার, যে কোনো প্রশাসনিক মানে পুলিশ হতে হবে তার কোনো মানে নেই, নানা ব্যাপার প্রশাসনিক ব্যাপার আছে, সেই জায়গাতে আপনারা কিন্তু কর্ম পেতে পারেন, সফলতা জ্বলজ্বল করছে। রবি হচ্ছে গিয়ে ভাগ্যপতি, রবি হচ্ছে যশ, খ্যাতি, মান, যত কিছু আছে এইসব ব্যাপারে রবি হচ্ছে প্রধান। কোনো ধরনের আপনার উচ্চ পদ সেটাও রবি, উচ্চ ভালো বড় কোম্পানি সেটাও পদ, উচ্চ ব্যক্তি সেটাও একটা এই রবির কৃপা। তো এইগুলো হচ্ছে গিয়ে রবি ভাগ্যভাবে যেহেতু বসে মানে ভাগ্যভাবের অধিপতি, সে বসে আছে একাদশভাবে, তাই এইসব ক্ষেত্রে ভাগ্যভাবে যা যা বর্তায় সব কিন্তু আপনারা পাবেন। মঙ্গল কোন ঘরের অধিপতি? মঙ্গল হচ্ছে পঞ্চম এবং দ্বাদশ, পঞ্চমপতি হিসাবে শুভ এবং পঞ্চমে দৃষ্টি দিয়ে আছে। মঙ্গল পঞ্চমের ষষ্ঠে এবং হচ্ছে গিয়ে দ্বিতীয় বৃহস্পতির দৃষ্টি আছে। তাহলে বর্তমান সময়ে আপনার যেটা হচ্ছে গিয়ে আর্থিক দিক থেকে শুভত্ব বাড়বে, বাড়বে আপনার প্রেম প্রণয়ের ব্যাপার, সন্তানের শিক্ষার ব্যাপার, সন্তানের সঙ্গে আপনার শুভ সম্পর্ক, সন্তানের ভালো জায়গাতে আপনার শিক্ষা দীক্ষার ব্যাপার, ভালোভাবে রেজাল্ট করা, এইসব ব্যাপারগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে।
কারণ মঙ্গল কিন্তু হচ্ছে গিয়ে সৈনিক গ্রহ, সেই সৈনিক গ্রহের দৃষ্টি যদি দ্বিতীয়ভাবে এবং আপনার সপ্তমভাবে অষ্টমভাবে থাকে, তাহলে সেই জায়গাগুলোকে কিন্তু কভার করবে। কারণ সপ্তম যে মঙ্গল দৃষ্টি দিয়ে আছে, অর্থাৎ ধনুরাশি থেকে পঞ্চম, সেটা কিন্তু নিজের ঘর। তাই নিজের ঘরে নিজের দৃষ্টি এবং সঙ্গে বন্ধুর দৃষ্টি, এই জায়গাটাতে কিন্তু ছাত্রছাত্রীদের ভালো রেজাল্ট করার সুযোগ এনে দেবে। ভালো জায়গাতে ভর্তি হওয়ার, রিনাউন্ড কলেজে ভর্তি হওয়া, এসব ব্যাপারে কিন্তু আপনাদেরকে সহায়তা করবে। এরপর হচ্ছে দ্বাদশ, মঙ্গল দ্বাদশপতি, সেই ব্যাপারটা কিন্তু মোটেও শুভ নয়। মঙ্গল দ্বাদশপতি হলে খুব বেশি কিন্তু ভালো দেয় না, বরং ভয়ের ব্যাপার অনেকটাই থাকে। তা বলে কি সবার জেল হয়? তা নয়। ব্যাপারটা মারামারি করে এরকম ধরনের মানে একটা থানা জেল হওয়ার ব্যাপার যে থাকে, সেটা নির্ভর করছে দ্বাদশ ভাব এবং দ্বাদশ ঘরের অধিপতি কে, তাকে দৃষ্টি দিয়ে আছে ইত্যাদি নানা রকম ব্যাপার থাকে, বা সঙ্গে কেউ আছে কি না, এগুলো একটা ফ্যাক্টর করে। এই মঙ্গল বসে আছে হচ্ছে গিয়ে একাদশে। তাহলে একাদশে বসে থাকলে মঙ্গল প্রশাসনিক দিকে, রবিও প্রশাসনিক দিকে লাভ দেওয়ার কারণের জন্যে যারা ইন্টারভিউ দিয়েছিলেন এসব ক্ষেত্রে, ঠিক আছে, এবং আপনাদের জন্মকুণ্ডলিতে যদি রবি এবং মঙ্গলের অবস্থান যদি ভালো হয়, বৃশ্চিক ধনু রাশি মানে এখানে আপনার রবি হচ্ছে নবম ভাগ্যভাব, তাহলে আর পঞ্চম, নবম পঞ্চম যোগ হয়ে আছে, সেটা তারা একাদশভাবে আছে, তাহলে এটা কিন্তু চারটিখানি কথা নয়। নানা রকম ব্যাপারে কোনো কাজ আটকে ছিল, বর্তমান সময়ে হুড়হুড় করে আপনার সেই কাজ দেখা যাবে ততবার চটিক হয়ে গেছে, এখন দেখা যাবে যে আপনার প্রথম চোটেই গিয়ে কাজ হয়ে গেছে। তো এরকম ধরনের সহায়তা বা এরকম ধরনের ব্যাপার আপনার কিন্তু ঘটবে। এবারে এই দুটি গ্রহ একত্রে একাদশে বসে, একাদশ আগেই বলেছি লাভ স্থান। লাভ মানে আপনার যে গ্রহগুলো আছে সেই গ্রহগুলোর ক্ষেত্রে লাভের ব্যাপার থাকবে। যেমন ধরুন দ্বিতীয় যদি অধিপতি কেউ থাকে, এর সঙ্গে যদি জোড়ে তারও লাভ হবে। মঙ্গল এখানে, রবি এখানে একসঙ্গে বসে থেকে সরকারি রিলেটেড যে কোনো দিক থেকে সহায়তা লাভ, কোনো পাওনা, সেই সব ব্যাপারগুলো কিন্তু এই সময়ে আপনাদের ক্ষেত্রে খুব ভালো হবে। এবং সেটার ক্ষেত্রে আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে, একাদশ যেহেতু লাভ সাফল্য দেয়, সেই সাফল্যের ব্যাপারটাও কিন্তু থাকবে যে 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 ধরনের কাজে আপনাদের জন্মকুণ্ডলিতে বাধাপ্রাপ্ত হয়েছিল, মহাদশা অন্তর্দশা যদি ঠিক থাকে, এই সময়ে আপনারা আপনাদের লাভ ঘরে তুলতে পারবেন এবং আপনাদেরকে কেউ আটকাতে পারবে না। আপনারা এতটা ডেসপারেটলি কাজটা করবেন যে আপনারা যেখানে যাবেন, যেখানে আপনার সমস্যা নিয়ে উপস্থিত হবেন, সেই জায়গাটা কিন্তু সমাধান হওয়ার মানে যথেষ্ট মানে কি বলবো প্রবাবিলিটি থাকবে, ঠিক আছে। তাই এক্ষেত্রে হচ্ছে গিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের বর্তমান সময়টা কিন্তু হচ্ছে গিয়ে নানা দিক থেকে শুভ। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হতে পারেন, সহসা প্রাপ্ত হতে পারেন, যে কোনো দিকে সাফল্য লাভ করতে পারেন, এরকম ধরনের বিশেষ কিছু থাকবে। এবারে ব্যাপার হচ্ছে যে যদি আপনার জন্মকুণ্ডলিতে রবি খারাপ থাকে তাহলে সম্মান পাবেন না, যদি মঙ্গল খারাপ থাকে লিটিগেশনে ভুগবেন, ভাইদের সঙ্গে সম্পর্ক খারাপ, ঝগড়া ঝামেলা, মানসিক অশান্তি, এসব ব্যাপারগুলো বেশ যথেষ্ট থাকবে, ক্রোধ থাকবে। তো এই দুটি গ্রহ কিন্তু ভালো থাকা দরকার আছে আপনাদের ক্ষেত্রে। তা দুটি গ্রহ যদি ভালো না থাকে, আপনার জন্মকুণ্ডলিতে বর্তমান সময় যতটা ফল দেওয়ার কথা ছিল ততটা ফল প্রাপ্ত হওয়ার সম্ভাবনা কম অথবা নেই। কিন্তু যাদের ভালো আছে, সে মধ্যম ভালো থাকলেও তারাও কিন্তু ফল পাবেন, যাদের খুব ভালো আছে তারাও কিন্তু ভালো ফল পাবেন। এবারে রইল হচ্ছে গিয়ে যদি খারাপ থেকে থাকে তাহলে কি করবেন? প্রথম কথা হচ্ছে যে আপনাদেরকে যা বলবো করবেন কি না করবেন আপনাদের ব্যাপার। সেটা হচ্ছে গিয়ে আপনার পিতার সমান বা কোনো মিলিটারি যদি থাকে বা প্রশাসন এরকম থাকে, রিটায়ার্ড হয়ে গেছে, তার ওজনের সমান তাকে যদি সাদা গম দান করতে পারেন এবং সে যদি তাকে ভাঙিয়ে রুটি করে খায়, ঠিক আছে, রুটি হোক পাউডার যে সে যাতে ভক্ষণ করে, তাতে কিন্তু আপনার এই রবি একদম মানে উচ্চস্তর ফল দেবে। যদি না হয় প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠবেন এরকম সময়তে যেটা যখন কিনা রবি আপনার মানে সূর্য আকাশে উদিত হওয়ার পূর্বে, তখন কি করবে, যখন উদিত হবে তখন আপনারা মন্ত্র জপ এসবগুলো করবেন এবং মানে ভালো করে আপনারা মন্ত্র জপ, প্রণাম মন্ত্র এসবগুলো করবেন। মঙ্গল খারাপ থাকলে হনুমান চালিসা পড়বেন, মা দুর্গার জপ তপ করবেন, বড় মায়ের জপ করবেন, এতে কিন্তু আপনাদের ভালো হবে। আর মাছকে খাওয়াবেন, সেটা বাতাসা হোক, লাড্ডু হোক, জলে ভাসাবেন, ঠিক আছে, রাবড়ি ভাসাবেন, এগুলো করলে ভালো হবে। আর হনুমান চালিসা পড়বেন প্রতিদিন। ভালো থাকবেন, নমস্কার।